স্বাস্থ্য পরীক্ষার জন্য মুখ্যমন্ত্রীর SSKM-এ যাওয়া নিয়ে বিস্ফোরক অভিযোগ শুভেন্দু অধিকারীর। SSKM-এর সুপারের চেম্বারে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। বৈঠকে ছিলেন স্বাস্থ্য সচিব, কলকাতা পুলিশের সিপি ও SSKM-এর সুপার। সুজয়কৃষ্ণ ভদ্রর বিষয়ে আলোচনা হয়েছে। ইন্টারকমে জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গেও কথা বলেছেন মুখ্যমন্ত্রী। বিস্ফোরক অভিযোগ করেছেন Suvendu Adhikari. পাগলের প্রলাপ বলে পাল্টা কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
দুটো মিটিংয়ের খবর নিই। গতকাল 2:45 মুখ্যমন্ত্রী পিজি হসপিটালে সুপারের চেম্বারে বসেছিলেন। সেখানে স্বাস্থ্য সচিব নিগম, কলকাতা পুলিশের মমতা কমিশনার বিনীত গোয়েল, পিজির সুপার ছিলেন। সন্ধ্যে 7টা অবধি মিটিং চলেছে এবং আমার কাছে স্পেসিফিক খবর আছে সুজয় কৃষ্ণ ভদ্র, তার ব্যাপারে আলোচনা হয়েছে এবং মুখ্যমন্ত্রী ওখান থেকে কাস্টডিতে থাকা জ্যোতিপ্রিয় মল্লিক, তার সঙ্গেও ইন্টারক্যামে কথা বলেছেন। দ্বিতীয় মিটিং সন্ধ্যাবেলা মুখ্যমন্ত্রীর বাড়িতে হয়েছে। সেখানে মুখ্যমন্ত্রী ছিলেন, তার ভাইপো ছিলেন এবং সেখানে নতুন ডিজি রাজীব কুমার ছিলেন। সেখানেও 1.5 ঘন্টা আলোচনা হয়েছে কিভাবে পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন লুট করা যায়।
সর্বৈব কাল্পনিক, ভিত্তিহীন মিথ্যাচার, এর কি জবাব হতে পারে? যা মুখে আসছে এটা দিশাহীন পাগল, সব জায়গায় এই ধরনের মন্তব্য করে যাচ্ছে। একদম একটা রুটিন চেক আপ এবং একটা ছোট চিকিৎসার বিষয় ছিল। মুখ্যমন্ত্রী গিয়েছেন, সেটি সেরেছেন এবং সেখান থেকে আবার বাড়ি চলে এসেছেন। তাকে কেন্দ্র করে এই ধরনের মিথ্যাচার এবং একসময় এই মুখ্যমন্ত্রীর পায়ে লুটিয়ে পড়ে পড়ে থেকে নিজের এবং তার পরিবারের লোকেদের রাজনৈতিক প্রতিষ্ঠা, একের পর এক পদ, ক্ষমতা ইত্যাদি, তারপরে এত বড় মিথ্যাচার, এ ভগবান ক্ষমা করবে না।
ন্যাশনাল লাইব্রেরিতে অমিত শাহর বৈঠকে উঠেছিল ভাইপো প্রসঙ্গ। বসিরহাটের সভায় সেই প্রসঙ্গ তুললেন Suvendu Adhikari. আক্রমণ শানালেন তৃণমূলকে, পাল্টা জবাব দিয়েছে শাসক দল।
ন্যাশনাল লাইব্রেরিতে অমিত শাহের বৈঠকের পর এবার বসিরহাটে শুভেন্দু অধিকারীর সভাতে উঠে এলো ভাইপোর গ্রেপ্তারি প্রসঙ্গ। মঙ্গলবার বিজেপির IT সেলের সঙ্গে বৈঠক করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সূত্রের দাবি, ন্যাশনাল লাইব্রেরির বৈঠকে ভাষণ দেওয়ার সময় তৃণমূলে গ্রেপ্তার হওয়া নেতাদের নাম বলছিলেন অমিত শাহ। তখন বিজেপি কর্মীরা প্রশ্ন করে ওঠেন, ভাইপো কবে? সূত্রের খবর, মুচকি হেসে অমিত শাহ উত্তর দেন, যারা ভিতরে রয়েছে তাদের কথা বলছি আমি, যারা বাইরে আছে তাদের কথা বলিনি।
গেছিলেন আপনি ন্যাশনাল লাইব্রেরিতে? যখন আমাদের নেতা বলছে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, কেষ্ট মণ্ডল জেলে, আমাদের পার্থ চ্যাটার্জি মোটা পার্থ সবান্ধবী জেলে, তখন আপনারা বলছিলেন কিছু একটা নিচ থেকে, তাই তো? নেতা বলল যারা জেলে আছে তাদের নাম বলেছি, যারা জেলে যাবে তাদের নাম তো বলিনি। আরে সমঝদার কা তো ইশারাই কাফি হয়, চোর ধরো, চোর ধরো।
বিজেপিতে না চলে এলে তো শুভেন্দু অধিকারী গ্রেফতার হতেন, সেইটা অমিত শাহ বলতে চেয়েছেন যে এই যে समझदारों के लिए इशारा ही काफी है, तो इतना ही समझ में आया जो अमित भाई ने बोला कि ये शुभेंदु उनके लिए अच्छा है, वो दल बदल करके भाजपा में चला आया, नहीं तो उनको भी अरेस्ट होना होता।
পুরনিয়োগ দুর্নীতি তদন্ত করছে কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং সিবিআই। একাধিক পুরসভায় পুর আধিকারিকদের বাড়ি থেকে অফিসে তল্লাশিও চালানো হয়েছে। সেই আবহে এবার কার্যত ফের ভবিষ্যৎবাণী করলেন Suvendu Adhikari.
ওই যে মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম না, টাকি যাবে, টাকি যাবে, টাকি আর বেশি দিন বাইরে নয়, টাকি ব্যাগ গুছাতে বলে দেন। 64,000-এ শাহজাহান শেখ জিতে গেছে, বাপ রে বাপ। হ্যাঁ, ধোঁয়া যদি বের করে না দিয়েছি আমার নাম Suvendu Adhikari নয়। গোয়াল ঘর দেখিয়ে, তিনতলা পাকা বাড়ি দেখিয়ে এই শাহজাহানরা তারা লুট করেছে গরিবের বাড়ি।
বিজেপির কোন নেতা কি বললো না বললো এগুলো আমার উত্তর দিতে ঠিক চাই না, কারণ ভুলভাল বকছে। Suvendu Adhikari বসিরহাটে একসময় দাঁড়িয়ে আমাকে বাপের বেটা বলেছিলেন, আমি সিপিএম কংগ্রেসকে হারিয়ে অনাস্থা জিতেছিলাম। তা আমি ওনাকে অনেক দিনই চিনি। ঘটনা হলো ওনার লেজে ময়ূরের পেখমটা গুঁজে দিয়েছিলেন Mamata Banerjee, সেটাকে ভাঙিয়ে এখন বিজেপিতে করে খাচ্ছে।
প্রতিক্রিয়ার জন্য ফোন করা হলে উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য এবং তৃণমূল নেতা শাহজাহান শেখ ফোন ধরেননি। শিবাশিস মৌলিক, সমীরণ পাল, অনির্বাণ বিশ্বাসের রিপোর্ট, ABP Ananda.